ছাত্র জনতার সাথে যাচ্ছে, মিছিল মিছিল নিয়ে আসছে তারা, দীর্ঘ লম্বা মিছিল। সেরকম এই মুহূর্তে কি হচ্ছে সেটি।
নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, এই ঘটনাটি বাংলাদেশের হবিগঞ্জে মাইকে ঘোষণা দিয়ে জনৈক সনাতনী সুশান্ত দাসের বাড়িতে হামলা। মাইকে ঘোষণা দিয়ে এই সন্ত্রাসীরা, এই রাজাকার বাহিনীরা, এই মোহাম্মদ ইউনূসের সাঙ্গপাঙ্গরা, যারা মৌলবাদী, যারা দেশের কে একদম গভীর অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে, তারা কিভাবে সনাতনীদের বাড়ি টার্গেট করে করে মাইকে ঘোষণা করে তাদের কোনো ধরনের শাসন ব্যবস্থার কোনো ভয় ভীতি কোনো কিছু নেই, স্বাধীনভাবে তারা যেন এই অন্যায় অত্যাচার লুটতরাজ চালিয়ে যাচ্ছে। একজন সনাতনীর যে পূর্ণ অধিকার দেশের নাগরিক হিসাবে থাকার কথা, কোনো অধিকারের কোনো লেশ মাত্র নেই। প্রশাসনের ন্যূনতম কঠোরতা এখানে অবলম্বন নেই। তার বাড়িতে দরজা ভেঙে তার বাড়িতে ঢুকে পড়েছে এবং তার দরজা ভেঙে মূল ফটক ভেঙে তার বাড়িকে সার্চ করা হচ্ছে তিনি কোথায়। হয়তো তাকেও আজকের পেলে একই রকম ভাবে দীপু দাসের মতো ঘটনার পুনরাবৃত্তি আমরা দেখতে পেতাম। কি অপরাধ দীপু দাসের? সে একজন সনাতনী, সনাতনী সে একজন একটি গার্মেন্টস কোম্পানির পদাধিকারী ছিলেন সুপারভাইজার পদে। তাকে সরাতে না পেরে তাকে দিয়ে রিজাইন লিখিয়ে নারকীয় হত্যাকাণ্ড বিশ্ববাসীকে দেখাচ্ছে, লাইভ করছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হচ্ছে, সন্ত্রস্ত করা হচ্ছে গোটা সনাতনী সমাজকে, বিশ্বের সনাতনী সমাজকে দেখাচ্ছে যে যদি তোমরা সংখ্যালঘু হয়ে পড়ো তোমাদের উপরে কি নিদারুণ অত্যাচার নেমে আসবে তার একটি ঝলক বা নমুনা তোমরা দেখে নাও।
আমরা এপার বাংলায় বসে রয়েছি, ভারতবর্ষের নাগরিক আমরা, আমরা কি দেখছি? আমরা দেখে যদি আমাদের শিহরিত হতে হয়, তবে ওখানে যারা এই রকম বৈরীতি বৈরিতাপূর্ণ অবস্থায় পড়ে রয়েছে যে সকল সনাতনী ভাইয়ের এবং বোনেরা, তারা কি নিদারুণ যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে। চূড়ান্ত নিরাপত্তাহীনতা, দেশের রাষ্ট্র যেখানে দোসর, এই যারা নিয়ম শৃঙ্খলা তোয়াক্কা না করে, জনগণের মৌলিক অধিকারকে তোয়াক্কা না করে যারা সনাতনী, তাদের উপরে অত্যাচার নামিয়ে আনছি। এ কোন বাংলাদেশ? অত্যাচারে আইসিসকে ছাড়িয়ে যাচ্ছে এই সকল মৌলবাদীরা, সেই সঙ্গে তালিবানের অত্যাচারকেও এরা হার মানাচ্ছে। কিভাবে হুমকি দেয় ভারতবর্ষকে? আমরাও তো দেখে শিখবো। শেখা দু প্রকারের, স্কুলে গিয়ে পাঠ্য পুস্তক থেকে শেখা যায়, আর কিছু জিনিস উপলব্ধি প্র্যাকটিক্যাল উপলব্ধি করে শেখা যায়। আমরা কি শিখছি? আমরা কি উপলব্ধি করছি? আমরা কি বিশেষ জ্ঞান নিচ্ছি? না, কোনোটিই করছি না। আমরা শুধুমাত্র নীরব হয়ে থাকবো, প্রতিবাদে সামিল হব না, প্রতিবাদ করব না। এই দীপু দাসের কি অপরাধ ছিল একটু দেখুন। দীপু দাসের কি অপরাধ? র্যাব যখন সাংবাদিক সম্মেলন করছে যে তার নামে কোনো অভিযোগই পাওয়া যায়নি, কি বলছে শুনুন। র্যাবের প্রধান যিনি সাংবাদিক সম্মেলন করছেন।
ব্রিফিং করছেন, আমরা সরাসরি সেখানে চলে যাব।
বর্ণিত ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে অদ্য বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আনুমানিক রাত তিন ঘটিকায় ময়মনসিংহ জেলার ভালুকা থানাধীন স্কয়ার মাস্টারবাড়ি এলাকায় অভিযান পরিচালনা করে অভিযুক্ত এক মোহাম্মদ লিমন সরকার, মোহাম্মদ তারেক হোসেন, মোহাম্মদ মানিক মিয়া, মোহাম্মদ এরশাদ আলী, নিজামুদ্দিন, আলমগীর হোসেন, মোহাম্মদ মিরাজ হোসেন আকন সহ মোট সাতজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। পরবর্তী আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। আপনাদের ধন্যবাদ।
একটা বিষয় হচ্ছে, আপনারা কি এই বিষয়ে ওই ফ্যাক্টরি মালিকের সাথে বা ফ্যাক্টরি কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন? তারা কি জানিয়েছে?
হ্যাঁ, ফ্যাক্টরির কর্তৃপক্ষের ফ্লোর ইনচার্জ এবং ওখানকার ম্যানেজারকে আমরা অ্যারেস্ট করেছি, কারণ ঘটনা সূত্রপাত হয় চারটার সময় এবং এই ফ্যাক্টরির ফ্লোর ইনচার্জ তাকে ইস্তফা দিতে বাধ্য করে এবং ইস্তফা দেওয়ার পরে উত্তেজিত জনতার কাছে সে হ্যান্ডওভার করে দেয়। পুলিশের কাছে কেন হ্যান্ডওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেনি সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যে পায়োনিয়ার নিট ফ্যাক্টরির দুজন এমপ্লয়িকে আমরা অ্যারেস্ট করেছি। এই সাতজনের ভিতরে দুজন এমপ্লয়ি আছে।
কেন ইস্তফা দিতে বলেছিল তাকে, মানে কি কারণে তাকে ইস্তফা দিতে হয়?
ইস্তফা দিতে বলেছিল যে স্থানীয় জনতা সে নাকি মহানবী, হ্যাঁ তখন ভিতরে ছিল, ওই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে কটূক্তি করছে এবং লোকজন তাকে প্রেশার ক্রিয়েট করতেছিল সে এখানে থাকতে পারবে না, সেজন্য তাকে ইস্তফা দিতে বাধ্য করছে।
সে তো ফ্যাক্টরির ভিতরে ছিল তো।
একটা বিষয় একটু, যে অভিযোগটা নিয়ে মবটা করা হলো, এরকম অভিযোগ কেউ শুনেছে বা কটূক্তি করেছে, কারা শুনেছে বা কোথাও?
এই জিনিসটা খুবই অস্পষ্ট। আমরা বারবার চেষ্টা করেছি জানার যে কাকে বলেছে, কি বলেছে, এটা কিন্তু কেউ বলতে পারেনি। এবং আমার মনে হয় যে উত্তেজিত জনতা আর কোনো প্রিভিয়াস এনিমিটি কারোর সাথে কোনো ছিল কিনা সেটাও আমরা তদন্ত করে দেখব। কিন্তু একটা লোককে একটা এই অভিযোগে মেরে ফেলা এবং গাছের সাথে ঝুলিয়ে তাকে হত্যা করা, মানে মানে আগুন দিয়ে হত্যা করা, এটা কিন্তু কোনোভাবেই আইনে কভার করে না এবং আমরা কোনোভাবেই সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনী এটাকে কোনোভাবে স্পেয়ার করবে না।
আপনারা তদন্ত করে আপনারা তদন্ত করে কি এরকম কোনো কিছু পেয়েছেন যে এই লোক কটূক্তি করেছে বা
আমাদেরকে তদন্ত করার সুযোগ দিতে হবে, কারণ তদন্ত তো এটা তো থানা তদন্ত করবে, আমরাও ছায়া তদন্ত করব। কিন্তু প্রাথমিক স্টেজে তাদেরকে আমরা অ্যারেস্ট করলাম, এখন তাদেরকে রিমান্ডে নেওয়া হবে, রিমান্ডে নিয়ে ফার্দার আরো তথ্য সংগ্রহ করা হবে।
তাদের রাজনৈতিক পরিচয় কি?
কোনো রাজনৈতিক পরিচয় আমরা এখন পর্যন্ত জানি নাই,
এটা কি স্যার গুজব থেকে হয়েছে এই ঘটনাটা?
হতে পারে।